ওরে বাবা, জলহস্তি কি আনন্দ পেয়েছে, আমায় নাকি আয়না দেখিয়ে শুধরে দিয়েছে গো। বাবারে বাবা, সত্যি তোকে জলহস্তি কালকে কেন বলিনি এটা ভাবিস না যে আমার মেয়েকে দেখে বলিনি। ওরে বাবা, আমার মেয়ে ছোটো থেকেই ওরকম, বিশ্বাস কর। কিন্তু কী বলতো, তোর মতন ওরকম অভদ্র নয়। তোকে আজকে আয়নাটা আমি ঘুরিয়ে দিলাম না, তুই তো আমার দিকে আয়না দিতে পারিসনি, এইটাই তোর মানে বললাম না কালকে বলেছি তুই মাথা মোটা। জলহস্তি বলবো না, তার কারণ হচ্ছে তুই মাথা মোটা। তো আবার প্রমাণ করলি যে তুই মাথা মোটা। ইস, সত্যি মানে কি বলবো তোকে বল, কিছু বলবো না ভেবেছিলাম যে না তোকে নিয়ে আর ভিডিও করবো না, কারণ তুই পাতে দেওয়ার যোগ্য না। তো সেইখানে ভেবেছিলাম যে না এটাই লাস্ট, তোকে নিয়ে আর করবো না। কিন্তু কি বলতো, তোর যে ওই যে বলেছিলাম কুটকুটানি, হ্যাঁ বলবি তো আমার মুখের ভাষা খারাপ, কিন্তু তোর মুখের ভাষাটা একবার দেখ, তোর মার থেকে বড় দিদা, তাকে তুই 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 করে কথা বলছিস। আমার মেয়ে কোনো দিন এটা বলবে না, কখনো বলবে না। জলহস্তির মতো চেহারা হতে পারে, কিন্তু তোর মতনও ভদ্র হতে পারবে না যে। এইখানেই তো শিক্ষার অভাব। তোর মা পুজো করতো, দেখ ওর মা এত পুজো আর্চা করে না, তোর মা বাড়ির থেকে বেরোতো না, লোকের বাড়ি মোটে গিয়ে গিয়ে খেত না। দেখ কিন্তু আমার ওর মেয়ের মানে আমার মেয়ের মা যে আমি লোকের বাড়ি যাই, খাওয়া দাওয়া করি, controversy ভিডিও করি, কিন্তু দেখ আমার মেয়ের মুখের ভাষা তোর মতো কোনো দিন হতে পারবে না। কারণ কি বলতো, আমি সব দিকটাই দেখি। তোর মা তো কিচ্ছু দেখতো না, শুধু ওই ঠাকুর দেখতো, ঠাকুরের কাছে নিজের ভালোটা চাইতো, আর কারোর ভালো চাইনি। যদি চাইতো তাহলে তুই এরকম অসভ্য অভদ্র মেয়ে তৈরি হতিস না, বিশ্বাস কর। আর তোর মেয়েকে নিয়ে যেটা বলেছি আবারও বলছি, ভালো করে শুনবি। আমি বলেছি তোর জন্য ভালো জায়গা বিয়ে হবে, হবে না। আর ওই যে বললাম তোর মাথা মোটা, আমি আমার মেয়েদের বিয়ের পর এখানে এসেছি controversy ভিডিও করতে, আগে নয়, বুঝেছিস? ওই তো মাথা মোটারা বোঝে কম বকে বেশি, তোর যেটা হয়েছে বুঝলি তো। আয়নাটা আমার দিকে তো মোটেই ছিল না, তুই এটা ভুল করলি কি করে বলতো? মাথা মোটা তাই। আরে তোকে জলহস্তি বলবো না তো কি হয়েছে, তুই হচ্ছিস গন্ডার। কালকে এই জন্যই তোকে আমি জলহস্তি বলিনি। আমি জানি তুই আবার ক্যামেরা খুলে বসবি আমার নামে নিন্দা করতে, কারণ তোর তো কাজই ওটা। কি করে খাবি বল? তোর বরের অকাত আছে, ঠিক কথা, তোর বরের অকাত আছে তোকে খাওয়ানোর, কিন্তু ওই যে তোর তো আবার আসল জিনিসটা না খেলে ঠিক হয় না, না সেইটাই তুই খাবি, তুই খাবিই খাবি, তুই এমনই একটা মানুষ, বুঝেছিস তো? তো যাই হোক তুই খা, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু কি বলতো, খাওয়ার আগে ভাব যে তুই এটা বিষ খাচ্ছিস না মিষ্টি খাচ্ছিস, বুঝেছিস? বিষ খেয়ে খেয়ে তো সারা শরীর নীল হয়ে গেল। তো এবার বলছি কি, তোর তো বয়সটা করছি, আমাদের মতো বয়স অবধি যাওয়ার আগে ঘাটে পা দিয়ে দিস না, একটা পা আবার ঘাটে দিয়ে দিস না। আমাদের তো একটা পা ঘাটেই, ওই জন্য আমরা যা খুশি তাই বলতে পারি, আমি আর গীতাদি। কিন্তু তোর দেখ, তোর দুটো পা কিন্তু চিতার ওপরে। ভুলে যাস কেন এত কিছু? আমাকে বলছিস ভুলাক্কার বুড়ি, তুই নিজেই তো সব কিছু ভুলে যাচ্ছিস। আমি তো বুঝতে পারছি না তোর কি হবে, তোর যে কি হবে, তোর যে কি হবে, সত্যি বলছি। হা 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 করে কি হাসলি না, কি না আমাকে তুই বোঝাতে পেরেছিস। হ্যাঁ, তুই ভবিষ্যৎ বক্তা হয়ে গেছিস যে তুই বলবি আর আমি শুনে ব্যাস সেগুলো মেনে মেনে চলবো, তাই না বল? বাবা সত্যি কি আনন্দ পেয়েছিস না? তোকে জলহস্তি বলবো না, আরে তোকে তো গন্ডার বলবো। গন্ডারের চামড়া মোটা, বুঝেছিস? গন্ডারের চামড়া মোটা, যার জন্য তোর দেখ লজ্জা শরম বলে কিচ্ছু নাই। মার থেকে বড় দিদা, তাদেরকে অপমান করছিস। তোর স্বভাব চরিত্রটা বলেছি না মোটে ভালো না। ভালো হলে তুই এই কাজগুলো করতিস? কখনো করতিস না। আর ক্যামেরা খুলে বসেও পড়তিস না যে যা যা হয়ে গেছে হয়ে গেছে। না, তোর তো যাবে না স্বভাব। তুই নিজেকে কি আনন্দ দিলি, উফ সত্যি। আর তোর যে সব সাকরেদ সুকরেদরা কি আনন্দ পেলো, কোমা বুড়িকে নাকি তুই শিক্ষা দিলি। ওরে ভগবান, আগে নিজে শেখ, বুঝেছিস গন্ডার, আগে নিজে শেখ। কোমা বুড়ি তো বুড়ি, বুড়ি মানুষরা তো ছোটদের যা খুশি তাই বলতে পারে, কিন্তু ছোটরা কি ঘুরিয়ে বলতে পারে? অসভ্য অভদ্র যেগুলো মানে অসভ্য বাচ্চা তারাই বলে, তুই তাদের মধ্যে একজন, বুঝেছিস? আয়নাটা ঘোরানোর দেখানোর সময় কাঁচটা নিজের দিকেই রেখে দিলি। কি বোকা, কি বোকা তুই বল। মানে ওই জন্যই বলেছিলাম কাল মাথা মোটা, কেন তোকে গন্ডার বলবো না। তুই আমার মেয়ের সাথে তোর তুলনা করছিস। হায় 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 রে, হায় হায় ভগবান, আমার মেয়ের যদি 30 বছর বয়স আর তোর 60 বছর বয়স, আর তুই সেখানে দেখ কি অবস্থা। আবার বলছিস বার্থ সার্টিফিকেটটা দেখিয়ে দিলেই হয়। কেন তুই বলেছিস, তুই প্রমাণ কর। আমি তো আর বলিনি যে আমার বয়স 40, আমার বয়স 30, আমি তো বলিনি, তুই বলেছিস। আবার আমার বার্থ সার্টিফিকেট দেখতে চাইছিস। বলেছি না তোর মাথায় বুদ্ধি নেই, বুদ্ধি নেই। ব্রাহ্মী শাক খা, বেনলিয়া খা, তাহলে যদি স্মৃতিশক্তিটা ঠিক হয়। কারণ ওগুলো তো তুই বলছিস, আমি তো বলছি না। আরে আমি তো বলছি আমি বুড়ি, গীতাদি বুড়ি, আমি বুড়ি, আমাদের একটা পা ঘাটে, কিন্তু তোর পা দুটো কোথায় ভেবেছিস কি একবারও? তোর পা দুটো চিতায়। না আরে এত হাসিস না, দাঁতগুলো খুলে না ঝরঝর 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 করে পড়ে যায়। আমার আবার তোকে নিয়ে খুব চিন্তা হয়, বিশ্বাস কর। কেউ তো পাত্তা দেয় না, কি করবি বলতো তুই? কেউ তো পাত্তা দেয় না। এত যে আমাকে নিয়ে কোমাবুড়ি কোমাবুড়ি করে ভিডিও করছিস, তা কি হচ্ছে, তা হচ্ছেটা কি? সত্যি মায়েরি। আরে বাবা শোন, তোর যেটুকুনি লেভেল তুই তার বাইরে যাবি কি করে বল? করিস না, করিস না, বিপদে পড়ে যাবি তুই। কারণ তুই যা ভুলভাল বকিস তাতে কী হবে বলতো? তুই ভুলভাল বকতে বকতে এমন একটা জায়গায় চলে যাবি, লোক তোর কথা শুনবে কিন্তু কিছুই এমনিতেও কিছু বোঝে না তুই কি বলতে চাইছিস। কারণ তোর পুরো ভিডিওটার মধ্যে কোমা বুড়ি কোমা বুড়ি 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 কোমা বুড়ি কোমা বুড়ি, এই তোর ডায়লগ। একটু ঠিক কর। আসলে বলবি কি করে, তোর তো মাথায় বুদ্ধি নেই, মাথা মোটার কি এইসব হয় রে? তো একটু জায়গাটা চেঞ্জ করলাম বুঝলি, ওই ঘরে একটু লোকজন এসে গেছে তো ওই জন্য একটু জায়গাটা চেঞ্জ করে বসলাম। তা শোন, তোকে যেটা বলছিলাম, তুই নিজেকে একটু শুধরানোর চেষ্টা কর। বয়স তো অনেক হলো, তো আমরা তো কচি, এই বুড়ি, তা তুই তো কচি, তা কচি বয়সে এরকম অসভ্যতম স্বভাব কেন? হ্যাঁ, বড়োদেরকে আজে বাজে কথা বলছিস, মার থেকে বড় দিদাকে নোংরা নোংরা কথা বলছিস, তোর মেয়ে কি শিখবে তোকে দেখে?
তোকে দেখে তোর মেয়ে কী শিখবে বল? আমার মেয়ে তো এটা কোনোদিন বলবেই না, এরকম ভাষা বলবেই না। তোর মেয়ে কী শিখবে তোকে দেখে, এটা একবার ভেবেছিস কি? যে মার থেকে বয়স্ক, তোর বাড়িতে তোর দিদা আছে, তোর দিদা আছে, ও দেখবি দুদিন বাদে বলবে কচি বুড়ি কচি বুড়ি কচি বুড়ি কচি বুড়ি। তোর থেকেই তো তোর মেয়ে শিখবে, তাই না? তুই তো তার সামনে বসে বসে এই ধরনের কথা বলছিস। আর জানিস তো আমার কি মানে পরিস্থিতিটা, আমার কিন্তু মেয়েরা দুজন শ্বশুরবাড়িতে। আমি যখন controversy ভিডিও করি তখন কারোর সামনে বসে করি না, একা করি। কিন্তু তোর অবস্থাটা একবার ভেবে দেখ, তুই ওই বাড়ির সব লোকেদের সামনে বসে বসে পরের সমালোচনা করিস, তাহলে তোর বাড়ির পরিস্থিতিটা তুই একবার ভাব। তোর বাড়ির লোকজন তোর এই নোংরামোটাকে সাপোর্ট করে, আমার বাড়ির কেউ সাপোর্ট করে না। সেই জন্য আমি একা একা ভিডিও করি। আর মেয়েদের বিয়ে থাওয়া দিয়ে সেটেল করে তারপরে আমি এসেছি ইউটিউবে। এগুলো তো তুই কিছুই জানিস না, মূর্খ মাথা মোটা তুই, বুঝেছিস? ওই জন্যই কমা বুড়ি কমা বুড়ি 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 বুড়ি, এর বাইরে আর তোর কিচ্ছু বেরোচ্ছে না। ওই জন্যই কালকে না তোকে জলহস্তি বলিনি, বুঝলি? তুই হচ্ছিস গন্ডার, গন্ডারের চামড়া মোটা, একই কথা বারবার বলে যাচ্ছিস। ভগবান, ফিরে ফিরে যে তোর কাছেই চলে আসছে এটা তুই বুঝতে পারছিস না। তো শোন যাক গে, তোকে নিয়ে না ভিডিও করবো না, ভিউজ হয় না। তোকে নিয়ে ভিডিও করলে ভিউজ হয় না, এমনি আমার ভিউজ কম, তাও তোর থেকে বেশি। এইখানেই আমার একটু জিত হয়ে গেছে, বুঝেছিস? বুড়ি হলেও কি বলতো, 200 হলেও মানুষ দেখে। তোরটা দেখ কি অবস্থা, বলার আগে না ভাববি যে মা কার সাথে আমি বলছি, তাই না? এই যে ম্যাডামের পেছন ধরে ধরে কত ঘুরলি কত ঘুরলি, দেখ আজকে ম্যাডামের নামে নিন্দা করতে বসেছিস। তোদের স্বভাব দেখেছিস তো? আমরা কিন্তু তাই করি না। আমি গীতাদি আমরা এক জায়গাতে ছিলাম, এক জায়গাতে আছি, কিন্তু তোদের স্বভাবটা, তোদের বলবো না, তোর স্বভাবটা দেখ, এক জায়গায় স্টেবল থাকতে পারিস না। তোর পুরো দলটাই, যেমন তোর মনিব চাটা মনিব, সেই চাটাটাও তোর মতনই, এক জায়গায় স্থির থাকতে পারে না, কাউকে ভালোবাসতে পারে না। সেম তো তুই হবি, না হলে কি করে ওর পাচাটাটার দলে যাবি বল? দালালটার দলে গেছিস, ওই জন্যই তো গেছিস। রতনে রতন চেনে, শুয়োরে চেনে করছু, তুই সেটাই চিনেছিস, আর কি করবি বল? তুই যদি একটু ভদ্র সভ্য হতিস না, তোর মা যদি তোকে সত্যি করে ভালো শিক্ষা দিত, পুজো করা মানুষ যদি তোকে একটু ভালো শিক্ষা দিত, অ্যাটলিস্ট বড়দের নিয়ে খিল্লি ওড়াতিস না। তোর মেয়েও সেটাই শিখবে কিন্তু, বুঝেছিস তো? তোর মেয়েও কিন্তু ঠিক সেটাই শিখবে। কারণ মা যদি দিদিমাকে অপমান করে, তার দিদিমাকে অপমান করে, তা আমিও আমার দিদিমাকে অপমান করব, এটাই শিখবে। কারণ তুই তো ঘরে বসে বসে ওর সামনেই নোংরামোটা করছিস, আর আমি দেখ ঘরে কেউ নেই, আমার বাড়িতে কেউ থাকে না, আমি একা থেকে থেকে এগুলো করি। আমি আমার মেয়েদের বাড়ি গেলে এগুলো করি না, করলেও ছাদে গিয়ে করি, যে কারণ যখন কেউ থাকে না বাড়িতে তখন করি। কারণ এগুলো শিক্ষা, যেটা তোর পেটে একেবারেই নেই, একেবারেই নেই। থাকলে রোজ রোজ একই একই কথা নিয়ে তুই ভিডিও করতে বসতিস না, বাপরে বাপ। তবে বিশ্বাস কর আমার বড্ড একঘেয়ে হয়ে গেল ব্যাপারটা, তো থুক করে ফেলে দিলাম, আর তোকে নিয়ে চাটবো না। তোকে চাটতে মানে তোকে নিয়ে ভিডিও করতে বড্ড ঘেন্না করছে, গন্ধ বেরোচ্ছে, তো সেই কারণে তোকে নিয়ে ভিডিও করবো না আর, বুঝলি তো? তুই আবার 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 কালকে আবার একটা ভিডিও করিস যে এই সোমাবুড়িকে শিক্ষা দিয়ে দিয়েছি, আর সোমাবুড়ি আমাকে নিয়ে ভিডিও করবে না। না তা নয় রে, অ্যাকচুয়াল কী বলতো, আর ঘেন্না করে, আর একই বাসি খাবার রোজ রোজ ভাল লাগে বল? আমার ভাল লাগে না, ওই জন্য তোকে থুক করে ছুঁড়ে ফেলে দিলাম। <laughs> বুঝেছিস মাথা মোটা? বুঝবি না তুই, এটাও বুঝবি না, আবার বসবি কালকে। কিন্তু কি বলতো, আমি আর তোকে পাত্তা দেবো না। <laughs> ওই 25 থেকে 50 হয়েছে আমাকে নিয়ে ভিডিও করে, এর বাইরে তোর আর কিছু হবে না। তা আমাকে নিয়ে খাবি তো খা, কিন্তু আমি আর তোকে খাবো না। পচা মাল আমি খাই না, বিশ্বাস কর, একদম খাই না। বা মুড়ি খেয়ে থাকবো কিন্তু তাও ভালো, কিন্তু পচা জিনিস খাবো না। তুই একদম পচা রদ্দি, একদম পচা রদ্দি মাল, বিশ্বাস কর, পাতে দেওয়ার যোগ্য না। মা গো মা, তোকে নিয়ে দুটো তিনটে ভিডিও করেছি, আমার দর্শকরা আমাকে বলছে কাকে নিয়ে ভিডিও করছো তুমি বাবা, ছি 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 ছি, ওরা পাতে দেওয়ার যোগ্য, এদিক চাটা ওদিক চাটা মাল, তুমি তাকে নিয়ে ভিডিও করছো, আমার সত্যি খুব খারাপ লাগলো। ঠিকই তো বলেছে। একবার দেখছি ম্যাডামের পেছন পেছন ঘুরছে, ফটো তুলছে আবার ম্যাডামের সাথে গিয়ে গিয়ে, ও মা, তারপরের দিনই দেখছি দালালকে চাটছে, ওরে বাপরে বাপ। তারপরে লাল লাল ঝোল খেতে চলে গেছে আবার মন্দিরার বাড়ি। কী করতে গেছিলো সেটা আমার জানার দরকার নেই, খেয়েছিস সেটাই কথা। আমাকে তুই বলেছিস যে আমি লোকের বাড়ি বাড়ি খাই, তুইও তো গেছিস। একদিন যে চুরি করে সেও চোর, আর যে রোজ চুরি করে সেও চোর। তাহলে তুই তুলনা করতে এসছিস কিসের জন্য? আমি তো এটা বুঝতে পারছি না। দালাল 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 দালাল, তুই কি বল, তুই নিজে কি বল? তুই যদি নিজে দালালিটা না করতিস তাহলে আমার গায়ে লাগতো না, কিন্তু তুই নিজে দালাল, তুই আমাকে বলছিস দালাল, গীতাদিকে বলছিস দালাল, তুই নিজে কি? সরি, যেটা তুই নিজে সেটা কখনো অপরকে বলবি না, কখনো অপরকে বলবি না। তুই মাথা মোটা, অন্যকে বলবি না। তুই জলহস্তি, অন্যকে বলবি না। তুই গন্ডার, অন্যকে বলবি না। তোর পা চাটা স্বভাব অন্যকে বলবি না। যেগুলো তুই নিজে সেগুলো কখনো অন্যকে বলবি না, বুঝেছিস? দিদা হই তোর, সোমা কোমা দিদা, তো কোমা বুড়ি, তো আমার কথা শুনে চলবি। <laughs> তোর মা ঠাকুমা তো তোকে শিক্ষা দিতে পারেনি, কারণ তারা তো পুজো করেই কাটিয়ে দিয়েছে, নিজেদের ভালো চিন্তা করেছে, তোর জন্য ঠাকুরকে ডাকেনি রে। কি কপাল তোর, ছি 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 ছি। সেই কপাল নিয়ে, ফাটা কপাল নিয়ে তুই বসিস বুড়িদের সমালোচনা করতে, কি তোর শিক্ষা! ও সত্যি, তুই আমাকে নাকি আয়না দেখিয়েছিস, তা আয়নার কাঁচটা তো তোর নিজের দিকে ছিল, এইটা কেন ভুলে গেলি? এই যে বললাম মাথা মোটা, তার জন্য সব ভুলভাল কাজ করিস। <laughs> একটু অন্যদিকে যা না, দেখ নিজের জীবনটা যদি একটু পরিবর্তন করতে পারিস, বড়দের চেটে না খেয়ে একটু ঠিক ঠিক কাজগুলো কর, বুঝেছিস? মাথা মোটা জলহস্তি না গন্ডার, গন্ডার। এবার বলবি আমার মেয়ে গন্ডার, সঙ্গে সঙ্গে রিটার্ন তোর কাছে চলে যাবে, কারণ গন্ডারের গায়ে গুলিও লাগে না। তোর হয়েছে সেই অবস্থা, বুঝলি? তুই যেই বলবো তোকে, তুই অমনি আমার মেয়েকে বলবি। দেখ আমি কিন্তু তোর মেয়েকে কোনো কিছু বলিনি, ঠিক আছে? তুই যদি আমার মেয়েকে গন্ডার বলিস, আমি তোর মেয়েকে বরবটি বলতে পারি, কারণ তোর মেয়ে তো রোগা, তোর মতন ওরকম চেহারা হয়নি। তা তোর মেয়েকে কিছু আমি বললাম না? বললাম না, বলবোও না, কারণ সেটা আমার শিক্ষা না। আমি বলেছি তোর মেয়ের ভালো জায়গায় বিয়ে হবে না তোর জন্য, তোর যা স্বভাব চরিত্র, ওই ভিডিও দেখার পর আর ছেলে পাওয়া যাবে না। তাই নিজেকে একটু শুধরা, আগে মেয়ের বিয়ে থা দিয়ে নে, তারপরে নাম মাটিতে ময়দানে। আমি সব সেরে টেরে তারপরে এসেছি, বুঝেছিস? এক পা ঘাটে দিয়ে তারপরে তোদের মতন ওই রক্তচোষাগুলোকে নিয়ে বলতে এসেছি, কারণ তোদের তো স্বভাব চরিত্র মোটেই ভালো না। আর ল্যাটা মাছ, এই মাছ, শোল মাছ, ওই মাছ, সারা ওয়াইটির লোক বলছে, বুড়িরা বললেই দোষ। কেন বুড়িরা মাছ বলতে পারবে না? আছে কোথাও নিয়ম যে বুড়িদের ল্যাটা মাছ বলা নিয়ম নেই, বারণ? দেখাস এগুলো তুই দেখাস, বুঝেছিস? আর ওই যে বার্থ সার্টিফিকেটটা আমার দেখতে না চেয়ে তুই তোরটা দেখাস যে তুই কতটা কচি, বুঝেছিস? কারণ আমি তো তোকে কচি কচি বলতে আসিনি, তুই আমাকে বলছিস কোমা বুড়ি, কচি বুড়ি, কচি বুড়ি, কচি বুড়ি, তুই আমাকে বলছিস, আমি তো বলিনি। সেই জন্য তোর বার্থ সার্টিফিকেটটা দেখাস যে তুই কত ছোট আমার থেকে। আমার যদি 70-80 হয়, তুই কত ছোট আমার থেকে সেটা একবার দেখাস, তুই কত কচি সেটা একবার দেখাস। তুই তো আবার সৎ, আমি খুব অসৎ, তা আমি তো আর দেখাতে পারবো না, তা তুই দেখাস। কারণ তুই তো আয়না দেখিয়ে সবাইকে মানে জ্ঞান দিস, মানে বোঝাস, আয়না ধরে ধরে দেখাস। তা তোর ওই দালালটার মুখে, ওই মনিবের মুখে একটু আয়না ধরিস তো, যে ও কতটা ভদ্র সভ্য, নিজে নোংরামো করছে কতটা, তোদের দিয়ে নোংরামো করাচ্ছে কতটা, এটা একটু দেখাস। মনে আছে তোর মনিব? বাবা, MA BA pass, certificate দেখাতে পারেনি। একটু বলিস ওকে সার্টিফিকেটটা দেখাতে, তারপর আমার কাছে আসিস। পাগলা কোথাকার। তারপর একটা আর বললাম না, যা চল।